প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জালাল হোসেন। আজকে আপনাদের দেখাবো গরু এবং ছাগলের জন্য জিরো সাইজের খড় বা ঘাস কাটার মেশিন। তো আজকে যে মেশিনটা দেখাবো এটা হচ্ছে ক্লাসিক চাপ কাটার মেশিন। এটা হলো মডার্ন এগ্রোটেক কোম্পানির। তো আজকে আপনাদের যেটা দেখাবো এটা হলো ছয় বিলেটের জিরো সাইজ খড় বা ঘাস কাটার মেশিন। এটাতে আপনার জিরো হর্স পাওয়ার মোটর লাগে। আর যে মেশিনটা দেখতেছেন এটা হলো আপনার চুরানব্বই কেজি ওজন। দেখেন এটাতে অরিজিনাল পূজারি ব্লেড লাগানো আছে। যে মেশিনটা দেখতেছেন এটা হলো মডার্ন এগ্রোটেক কোম্পানির। কেনার আগে আপনারা অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানি লেখা দেখে ক্রয় করবেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে অথবা অনলাইনের মাধ্যমে আমাদের মেশিনটি সংগ্রহ করতে পারেন। তো আপনারা কেনার আগে অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। কষ্টের টাকায় মেশিন কিনবেন, কেনার আগে আপনারা অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। যেটা দেখছেন আমরা এটা আপনারা যে কোম্পানির মোটর নেবেন আমরা সেই কোম্পানির মোটর দিয়ে আমরা বিক্রি করে থাকি। এটা এটা হলো চোদ্দোশো পঞ্চাশ আরপিএম মোটর লাগে। আর এটা আমাদের মেশিনে আপনার নতুন বিয়ারিং ব্যবহার করা হচ্ছে। আপনার কিছু কোম্পানি আছে এটাতে আপনার পুরান বিয়ারিং লাগানো থাকে। আপনার টাটা বলেন, পাঞ্জাব বলেন, যেটা আপনারা দেখবেন ওটাতে আপনার পুরান বিয়ারিং থাকে। আর আমাদেরটা হান্ড্রেড পারসেন্ট নতুন বিয়ারিং লাগানো থাকে। আর যেটা বেলচা আছে এটা আপনার ইয়া আনারস আনারস প্রিমিয়াম থাকবে। আমাদের কাছে দুই বিলেটের, এক বিলেটের, চার বিলেটের, ছয় বিলেটের, আপনারা যে যে মেশিন লাগবে আপনারা মেশিনটা নিতে আমাদের ডিসক্রিপশন অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারে দেওয়া আছে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে আপনারা যেখানে ইচ্ছা সেখানে আপনারা মাল সংগ্রহ করতে পারবেন। এবং কাবার আলা কাবার ছাড়া। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্ত।